বা পিত্তথলির পাথর কীভাবে বুঝবো? এই যে এটা তো ভালো বোঝা যাচ্ছে, এটা একটা পিত্তথলি, তাই না? আর এটা হচ্ছে পাথর। পাথর বুঝবো কীভাবে? ব্রাইট ইকোজেনিক স্ট্রাকচার, এই যে এখানে তো তিনটা দেখা যাচ্ছে, একটা, দুইটা, তিনটা ব্রাইট ইকোজেনিক স্ট্রাকচার, যেটা সাদা দেখাচ্ছে, within the lumen of the gall bladder, মানে পিত্তথলির ভিতরে, কাস্টিং পোস্টেরিয়র অ্যাকোয়াস্টিক শ্যাডো, এই যে পিছনে একটা ছায়া পড়ছে, একটা কালো ছায়া পড়ছে, শ্যাডো পড়ছে, এটাই হচ্ছে। হ্যাঁ, ফুলান ফুলান ফুলান, এটা হচ্ছে এই যে কত সুন্দর বোঝা যাচ্ছে, তিনটা সুন্দর বোঝা যাচ্ছে। এখন আমরা কি করব, এই যে multiple or three echogenic structures within the lumen of the gallbladder casting posterior acoustic shadow. আমরা এমটি স্টোমাক অর্থাৎ খালি পেটে করব, তখন ভালো বোঝা যায়। হ্যাঁ, পেট ফুলান ফুলা, এটা কত সুন্দর গল ব্লাডারটা আছে, একদম ডিস্টেন্ডেড, এবং তিনটা সুন্দর চেহারা, তিনটা পাথর। হ্যাঁ, three echogenic structure casting posterior acoustic shadow, এটা শ্যাডো পড়ছে। আচ্ছা, আমরা একটু কালার দিয়ে দেখি, একটু কালো দিয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, পেটটা ফুলান আবার একটু কষ্ট করে, এই তো casting echogenic structures within the lumen of the gallbladder casting posterior acoustic shadow. আচ্ছা, আমরা একটু পেশেন্টের পজিশন চেঞ্জ করে দেখবো। আপনি একটু বাম কাত হন, বাম কাত হন, একটু কষ্ট করে। পেটটা একটু ফুলান, একটু পজিশন বাম কাত হওয়ার কারণে একটু এদিকে চলে আসলো পাথরগুলো। হ্যাঁ, bright echogenic structures within the lumen of the gallbladder casting posterior acoustic shadow. এটা এখন ঠিক সোজা হন, পেটটা ফুলান। This is liver, this is right kidney. পেটটা ফুলান। This is gallbladder and these are stones, means calculus in the lumen of the gallbladder casting posterior acoustic shadow. দেখি আপনি একটু উঠে বসেন তো। হ্যাঁ বসেন। এখন বসায় রেখে আমরা ঠিক এই জায়গাতেই দেখবো কীরকম অবস্থায় আসে। এই তো বসার কারণে দেখেন পাথরগুলোর কিন্তু মোশন চেঞ্জ হয়ে গেল। Echogenic structures within the lumen of the gallbladder casting posterior acoustic shadow. পেটটা পুরো ধরে রাখেন। এই দেখো, আগে যেখানে পাথরগুলো ছিল এখানে পাথরগুলো চলে আসলো। আমি একটু উইথ কালার দিয়ে দেখি, এই these are bright echogenic structures casting posterior acoustic shadow.
আমরা তাহলে একটা ছবি সিলেক্ট করি। ছবিতে কীরকম দেখলাম, এই যে এটা যেমন একটা ছবি নিয়েছি এইভাবে। আর তারপরে আমরা যদি আর একটা ছবি নিই তাহলে কীরকম দেখা যাবে, এরকম। When we select this, select this, select this, select this, select this, and select this. By giving 6 pictures, black and white, and also giving the colorful pictures, we will print the report that there are multiple bright echogenic structures within the lumen of the gallbladder casting posterior acoustic shadow. So this is a case of cholelithiasis, means stones in the gallbladder. Thank you.